নজর রাখবো পরবর্তী সংবাদে। দু হাজার কুড়ি সালে যে মহামারী আমরা লক্ষ্য করেছিলাম, যেখানে বিশ্ববাসী আতঙ্কে ছিল, যেখানে দেশবাসীর কথা চিন্তা করা হয়েছিল, দেশবাসীর কথা চিন্তা করে কেন্দ্রীয় সরকার একাধিকভাবে ঘোষণা করা হয়েছিল যাতে করে দেশের আশি কোটি মানুষ কিভাবে উপকৃত হবেন, সেই বিষয়টাকে মাথায় রেখে যেখানে বিনামূল্যে চাল প্রদান করা হয়েছিল দেশের আশি কোটি মানুষের জন্য। এবার সেই বিষয়টিকে কেন্দ্র করে আবারও যেটা লক্ষ্য করা গেছে যে আগামী দুই মাসের জন্য আবারও রেশনে এবার বিনামূল্যে চাল প্রদান চাল প্রদান করার সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে এবার লক্ষ্য করা গেছে যে রাজ্যের সরকার এবং কেন্দ্রীয় সরকারকে ধন্যবাদ জানিয়ে জেলায় জেলায় এবার ধন্যবাদ র্যালি সংগঠিত করা হচ্ছে। এরই অঙ্গ হিসেবে আজও যেটা লক্ষ্য করা গেছে যে ব্রু রিয়াং শরণার্থীরা এবার ধন্যবাদ জানিয়েছেন। বিশেষ করে ধন্যবাদ জানিয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এবং ধন্যবাদ জানিয়েছেন বর্তমান মুখ্যমন্ত্রী মানিক সাহাকে, পাশাপাশি দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সহ দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে ধন্যবাদ জানানো হয়েছে। এবার ব্রু রিয়াং শরণার্থীরা এবার প্রেস ক্লাবে, Agartala প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা উপস্থিত ছিলেন এবং তারা নেতৃত্বরা উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী এবং পাশাপাশি দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। তবে গোটা বিষয় সম্পর্কে তারা ঠিক কি বলছেন শুনবো।
আজকে সাংবাদিক সম্মেলন আমরা কি লাগিয়া করতে লাগিয়া আমি পয়লা ধন্যবাদ দিতে চাই ব্রু লিডার হিসাবে ওখানে সব লোকেশনে এখন আগে আমরা যে মিজোরাম আছে এই সময়ে আমরাও ডিমান্ড করতেছে হিউম্যানিটারি গ্রাউন্ড হিসাবে এডিসি, কিন্তু এডিসি পাইছে না, মানে মিজো লগে কিছু ঝগড়া হইয়া ওইখানে থাকতে পারে না। এই সময়ে আমরা আইসে ত্রিপুরা, ত্রিপুরাতে সব তারা মানে আমরা যে অসুবিধা তারা জানিয়া আমরা খুশি বাসি মানে থাকার জন্য তারা রাখছে, কিন্তু এটা আমরা পার্মানেন্ট জায়গা না। এর সময়ে গত পঁচিশ বছর এর সময়ে কোনো লোকও আমরা মাইয়া করছে না, মানে যাইতে চাই থাকতে চাই যাইতে চাই। এর সময়ে আমরা বাইজ সব খারাপ দেখিয়া পিয়ার কারকে এখানে ত্রিপুরা যে আছে বিজেপি সরকার জোট দিয়া আইপিএফটি এর সময় ডিসিশন ক্যাবিনেট লেভেল ডিসিশন হইয়া আমরা ফর্মার চিফ মিনিস্টার মানিক বিপ্লব কুমারজি তারা মনে ভগবান যে কথা তারা মাইয়া করবার এটা দিয়া।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে ব্রু ব্রু রিয়াং শরণার্থীরা আজ ধন্যবাদ জ্ঞাপন করেছেন প্রেস কনফারেন্সের মাধ্যমে, তারা এই বিষয় সম্পর্কে তুলে ধরেছেন। অর্থাৎ এক্ষেত্রে বর্তমান যে সরকার রয়েছে সেই সরকারের কিভাবে উপকৃত হয়েছেন তারা সবটা কিন্তু আজ তারা তুলে ধরেছেন। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।